আসসালামু আলাইকুম ভিউয়ার্স বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম হাসিনা ক্ষমতার জন্য পাশের দেশের কাছে সার্বভৌমত্ব জিম্মি করেন বলেছেন রিজভি এরপর জানিয়ে দিব সবার স্বাধীনতা রক্ষায় বাংলাদেশের প্রতি যুক্তরাষ্ট্রের আহ্বান এদিকে সেলিনা হায়াত আইভির দেশ ত্যাগে নিষেধাজ্ঞা এরপর জানিয়ে দিব পল্লবীতে ইমন হত্যায় তাতি লিগ নেতা ইকবাল গ্রেফতার আরো জানিয়ে দিব বাণিজ্য উপদেষ্টা হিসেবে শেখ বসিরের নিয়োগ সর্বশ্রেষ্ঠ বলেছেন রনি সর্বশেষ জানিয়ে দিব সেন্ট মার্টিন যার পথে ছয়জনকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন হাসিনা ক্ষমতার জন্য পাশের দেশের কাছে সার্বভৌমত্ব জিম্মি করেন বলেছেন রিজভি শেখ হাসিনা সরকারের আমলে ভারতের সঙ্গে করা সব চুক্তি প্রকাশ করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি তিনি বলেছেন শেখ হাসিনা শুধু নিজের ক্ষমতাকে ধরে রাখার জন্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জিম্মি করে দিয়েছিলেন পার্শ্ববর্তী দেশের কাছে এখন জনগণের একটাই দাবি শেখ হাসিনা দুই সাল থেকে পাঁচ আগস্ট পর্যন্ত যত চুক্তি করেছেন সেই চুক্তিগুলো অন্তর্বর্তী সরকার প্রকাশ করুক তিনি দেশের কত বড় ক্ষতি করে গেছেন তার প্রমাণ তো আমরা দেখতে পাই মন্তব্য করেন বুধবার রাজধানীর জুলাই গণ চক্ষু ক্ষতিগ্রস্ত এবং নিম্নবিত্ত মানুষের চক্ষু সেবার উদ্দেশ্যে প্রখ্যাত চক্ষু বিশেষজ্ঞদের সমন্বয়ে বিনামূল্যে চক্ষু সেবা ক্যাম্পের উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় চক্ষু সেবা ক্যাম্প কর্মসূচি বলেন শেখ হাসিনার মতো একজন নরঘাতক আর এই দেশে ক্ষমতা কোন সুযোগ নেই আপনি শিশুদের রক্তপান করা একজন রক্ত পিপাসু নারী আপনি যে পাপ করেছেন যে হত্তালিলা চালিয়েছেন এর জন্য হয় আল্লাহর কাছে মাপ চান না হয় শয়তানের মতো চিরদিনের জন্য অভিশপ্ত হয়ে থাকবেন সবার স্বাধীনতা রক্ষায় বাংলাদেশের প্রতি যুক্তরাষ্ট্রের আহ্বান বাংলাদেশে ভিন্ন মতাবলম্বী ও বিরোধীদের সহ সকলের মত প্রকাশের স্বাধীনতা মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে দপ্তরের প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল এই আহ্বান জানিয়েছেন ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যালয়ে আয়োজিত ব্রিফিংয়ে সাংবাদিক বেদান্ত প্যাটেলকে প্রশ্ন করেন গত দশ নভেম্বর ঢাকায় আওয়ামী লীগের কর্মীদের রাজনৈতিক সমাবেশে বাধা দেওয়ার সাম্প্রতিক পদক্ষেপকে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে দেখছে ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের জন্য যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কি বার্তা আছে আর তার সমর্থকরা এর আগে বাক ও সমাবেশের স্বাধীনতার পক্ষে কথা বলেছেন এ প্রশ্নের জবাবে বেদান্ত প্যাটেল বলেন আমরা ভিন্নমতের ও বিরোধীদের সহ সকলের মত প্রকাশের স্বাধীনতা শান্তিপূর্ণ সমাবেশের অধিকারের সমর্থন করি আমাদের দৃষ্টিকোণ থেকে এসব স্বাধীনতা যে কোনো গণতন্ত্রের জন্য অপরিহার্য উপাদান সেলিনা হায়াত আইভির দেশত্যাগে নিষেধাজ্ঞা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডক্টর সেলিনা হায়াত আইভির বিরুদ্ধে দেশটাকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক মোহাম্মদ নেয়ামুল আহসান গাজীর আবেদনের পরিপ্রেক্ষিতে মহানগর স্পেশাল জজ আদালত থেকে ওই আদেশ দেওয়া হয়েছে বুধবার তেরোই নভেম্বর দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন আবেদনে বলা হয়েছে অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার নানা অনিয়ম দুর্নীতির মাধ্যমে অর্থ আত্মসাত করে নিজ নামে ও পরিবারের সদস্যদের নামে জ্ঞাত বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগটির অনুসন্ধান চলমান রয়েছে অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি দেশ ছেড়ে বিদেশে পালায়ন করতে পারেন বলে বিশ্বস্ত সূত্রে জানা যায় অভিযোগের সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তাদের বিদেশে গমন রহিত করা একান্ত প্রয়োজন গত বারোই সেপ্টেম্বর দুদকের প্রধান কার্যালয় থেকে তার বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয় পল্লবীতে ইমন হত্যায় তাতিলীগ নেতা ইকবাল গ্রেফতার রাজধানীর পল্লবীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মোহাম্মদ ইমন হোসেন আকাশ হত্যা মামলায় শাহবাগ থানার তাতিলিগ সভাপতি মোহাম্মদ ইকবাল হোসেনকে গ্রেফতার করেছে পুলিশ মঙ্গলবার বারোই নভেম্বর রাত আড়াইটার দিকে রূপনগর থানার ছয় নম্বর সেক্টরের নয় নম্বর বাসা থেকে তাকে গ্রেফতার করা হয় ঢাকা মহানগর পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক প্রসিকিউশন বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন পুলিশ জানায় এ মামলায় সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ গোয়েন্দা তথ্য ও প্রযুক্তির সহায়তায় ইমন হত্যা মামলার আসামি ইকবালকে রূপনগর থানা পুলিশের সহায়তায় গ্রেফতার করা হয় গ্রেফতার আসামিকে বুধবার তেরোই নভেম্বর আদালতে পাঠানো হয়েছে পল্লবী থানা সূত্রে জানা যায় গত চার আগস্ট বিকেলে পল্লবী থানার মিরপুর দশ নম্বর স্ট্যান্ডের পপুলার ডায়াগনস্টিক সেন্টারের সামনের সড়কে সার্চজনতার সঙ্গে শান্তিপূর্ণ আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন ইমন এ সময় আন্দোলনরত বৈষম্য বিরোধী জনতার ওপর হামলা চালান আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বাণিজ্য উপদেষ্টা হিসেবে শেখ বসিরের নিয়োগ সর্বশ্রেষ্ঠ বলেছেন রনি অন্তর্বর্তী সরকারের বাণিজ্য উপদেষ্টা হিসেবে নিয়োগ পাওয়া আকিজ বশির গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শেখ বসিরউদ্দিনকে নিয়ে চলছে ব্যাপক সমালোচনা তবে বাণিজ্য উপদেষ্টাকে নিয়ে নিজের একটি মূল্যায়ন শেয়ার করেছেন রাজনীতিবিদ ও কলামিস্ট গোলাম মাউলা রনি তিনি বলেছেন এযাবৎকালে যত উপদেষ্টা নিয়োগ পেয়েছেন সবার মধ্যে যদি যোগ্যতা অভিজ্ঞতা এবং সফলতার বিচার করা হয় তবে বাণিজ্য উপদেষ্টা হিসেবে শেখ বসিরের নিয়োগ সর্বশ্রেষ্ঠ বুধবার ১৩ নভেম্বর ফেসবুকে নিজের থেকে একটি পোস্ট দিয়ে তিনি একথা বলেছেন স্ট্যাটাসে কারা করছেন এসব নিয়ে আমি কিছু বলবো না তবে বসির সম্পর্কে যা জানি তা যদি না বলি তবে নিজের প্রতি জুলুম করা হবে তার ভাইদের সবাই দেশের শীর্ষ ব্যবসায়ী এবং তাদের নিজেদের মধ্যে চমৎকার একটি পারিবারিক সমঝোতা এবং এবং মিল মোহ্বত রয়েছে যা বাংলাদেশে বিরল সাবেক এই সংসদ সদস্য আরও লিখেন মরহুম আকিজুদ্দিনের এক ছেলে সংসদ সদস্য ছিলেন আরেক ছেলে নাসিরের শ্বশুর এবং সালকও এমপি ছিলেন যশোর জেলায় এই পরিবারের যে জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা রয়েছে সেক্ষেত্রে দেশের সব বড় রাজনৈতিক দলগুলো তাদেরকে দলীয় মনোনয়ন দেওয়ার জন্য সবসময়ই আগ্রহী ছিল এবং এখনো আছে সেন্ট মার্টিন যাওয়ার পথে ছয়জনকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি কক্সবাজারের টেকনাফ থেকে নির্মাণ সামগ্রী সেন্ট মার্টিন নিয়ে যাওয়ার পথে দুটি সার্ভিস টলার সহ ছয় মাঝিমল্লাকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের আরাকান আর্মি মঙ্গলবার বারোই নভেম্বর সেন্ট মার্টিন দ্বীপের কাছাকাছি স্থান থেকে তাদের ধরে নিয়ে যায় তবে ধরে নিয়ে যাওয়ার বিষয়টি বুধবার তেরোই নভেম্বর জানাজানি হয় টেকনাফ সেন্ট মার্টিন নৌ বোট মালিক সমিতির সভাপতি আব্দুর রশিদ বিষয়টি নিশ্চিত করে তিনি বলেন গতকাল মঙ্গলবার সকাল আটটার দিকে টেকনাফের শাহপুরীর দ্বীপ থেকে বালু আর সিমেন্ট বোঝাই করে দুটি ট্রলার সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দেয় কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে দ্বীপে না পৌঁছায় পরে একটি মাধ্যমে জানতে পারি যে ট্রলার সহ ছয় মাঝিমল্লাকে আরাকান আর্মি ধরে নিয়ে গেছে সেন্ট মার্টিনের বাসিন্দা সবুজ বলেন সম্প্রতি নাফ নদী থেকে আরাকান আর্মি বাংলাদেশি মাঝিমোল্লা ধরে নিয়ে যাওয়ার ঘটনা উদ্বেগজনক হারে বৃদ্ধি পেয়েছে ট্রলার দুটিতে দুই মাঝি সহ ছয়জন স্টাফ ছিলেন এর মধ্যে একটির মাঝি আব্দুর রহমান এবং আরেকটির মাঝি মোস্তফা আহমেদ বর্তমানে তাদের মোবাইল বন্ধ রয়েছে বিষয়টি বিজিবি সহ প্রশাসনের সবাইকে অবহিত করা হয়েছে